আজ থেকে বিয়ে বাড়ির আমেজ শুরু হয়েছে। একে একে মেহমান আসতে শুরু করেছে উভয় বাড়িতে। বাড়ি চৌধুরী বাড়িতে আয়মানের ফুপুরা, ফুফাতো ভাই বোন, মামাতো ভাই বোন, মামারা ভাই সবাই এসেছে। তাদের বাড়িতে ঢুকলেই মনে হবে নিশ্চিত বিয়ে বাড়ি। অন্যদিকে বিদিশার বাড়িতে সকাল সকাল বিদিশার মামারা, নানু, নানা, খালাতো বোন রিনি আর মামাতো ভাই রাদিন উপস্থিত হয়েছে। দুই বাড়ি মেহমান দিয়ে ভরপুর। আয়মান সকালেই অফিসে চলে গিয়েছিল, তাই চৌধুরী বাড়ির সকল ছোট সদস্যরা আয়মানের ওপর রেগে আছে। তাদের যে শপিংয়ে যাওয়ার সময় হচ্ছে সেদিকে আয়মানের কোনো খেয়াল নেই। তাই আয়ান ফোন দেয় আয়মানকে। ফোন রিসিভ হতেই আয়ান,
ভাইয়া তুই কই? আমাদের যে শপিং যেতে হবে সে খেয়াল তোর আছে?
তোরা চলে যা শপিংয়ে, আমার অনেক কাজ আছে এখানে।
এ ভাইয়া, আজ তো মা চাচিরা যাবে, তোমাকে বলছে ভাবিকে নিয়ে আসতে।
তোরা ফালতু কাজে আমায় জড়াচ্ছিস কেন?
এ ভাইয়া, তুমি কি ভেবেছিস বিয়ে করবি তুই আর আব্বুর টাকায় শপিং হবে? নেহি নেহি।
আয়মান বিরক্ত হয়ে বলে,
তোরা মা চাচিদের নিয়ে যা, আমি বিদিশাকে নিয়ে শপিং মলে চলে যাব। আর শোন, বসুন্ধরা শপিং মলে চলে যাস।
ও কে কে ভাইয়া?
বলেই ফোন রেখে দেয়। হাতে চশমা ঘুরিয়ে মুখে চুইংগাম ঢুকিয়ে সবার উদ্দেশ্যে বলে,
Let's go women party, I will protect you since any time. বলেই মাথা নত করে হাত সামনে প্রসারিত করে আহ্বান জানায় সকলকে।
এই ভাইয়া, তুই এত ভুলভাল ইংলিশ কেমন বলিস? ঢঙের আর জায়গা পাস না?
হেই, তুই কি বলতে চাস আমি আমি
এই তোরা চুপ করবি? সবগুলো এক একটা বেদব হয়েছে। তাড়াতাড়ি চল, নয়তো পরে লেট হবে।
তারপর সবাই মিলে মার্কেটের উদ্দেশ্যে বের হয়ে পড়ে। আয়নের গাড়িতে আসিফ, শিফা, অনামিকা, মায়া, কায়া, আরিয়ানা। আয়নের পাশে বসে আছে আসিফ, পেছনে আরিয়ানা, মুক্তা আর অনামিকা। তাদের পেছনে সবচেয়ে ছোট পাটি শিফা, মায়া, কায়া। অন্য গাড়িতে মা চাচিরা আর ড্রাইভার, আর চাচারা তো বাজারে গেছে। আইমান অফিসে কাজ শেষ করে আকাশকে নিয়ে বের হয়। বিদিশাকে নিয়ে একেবারে মার্কেটে যাবে তারা দুজন। আকাশ অফিসে আইমানকে স্যার মানলেও অফিসের বাইরে তার পুরোই উল্টা। প্রায় সমবয়সী হওয়ায় কাজিনদের মধ্যে তারা অনেক ক্লোজ। আকাশ গাড়ি ড্রাইভ করছে আর আইমান ল্যাপটপে বাকি কাজ শেষ করছে।
আরে ভাই, এখন তো কাজ বাদ দে, তোর বিয়ে কই আনন্দ করবি, এখন শুধু সিল আর সিল। আহ, তোর এই কাজে কাজে বিয়েটার মজা করতে পারবি জীবনে? তুই এত আনরোমান্টিক কেন? আল্লাহ জানে আমার ভাবির কি হবে।
তোকে এত কথা বলতে হবে না, আমারটা আমি বুঝবো। তুই রোমান্টিক হলেই চলে। ভালো করেই তো লেগেছিস আমার বোনের পেছনে। আমার বোনের মাথাটা তুই খাইছিস।
আকাশের কাশি উঠে যায়। কাশতে কাশতে অবাক হয়ে আয়মানের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো হয়ে,
মেরিমা, তোর কাছ থেকে কিছুই লুকানো যায় না। তুই সিসিটিভি হলে কবে থেকে? একটু তো লজ্জা কর।
গাড়ি চালা সামলাতে গিয়ে এখন কি অ্যাক্সিডেন্ট করে আমায় মেরে আমার বউকে বিধবা বানাতে চাস? বউকে এখনো আদরই করতে পারলাম না, আর তুই তার আগেই আমাকে মারতে চাস?
ভাই, একটু তো লজ্জা কর, আমি কিন্তু তোর ছোট ভাই হই।
আয়মান আর কোনো কথা বলে না, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আয়মানের গাড়ি এসে থামে বিদিশাদের বাড়ির সামনে। আয়মান রাজীবকে ফোন করে বলে আসতে, তারা ভিতরে যাবে না। প্রায় দশ মিনিট পর বিদিশা, রিনি, রাজীব আর রাদিল আসে। রাজীব তাদেরকে গাড়িতে উঠিয়ে বলে সাবধানে যেতে। আকাশ রাজীবকে যাওয়ার জন্য জোর করলেও রাফার জন্য যায়নি। আয়মানও তাই কিচ্ছু বলেনি। রাদিল ফ্রেন্ট ফ্রন্ট সিটে আকাশের পাশে বসেছে, পিছনে আয়মান, আয়মানের পাশে বিদিশা আর তার পাশে রিনি। বিদিশা এই দুজনের মাঝে বসে অস্বস্তি বোধ করছিল, তবুও কিছু বলে না। রাদিল আর আকাশ তো নিজেদের মতো বলতে বলতে গাড়ি স্টার্ট দেয়। বিদিশা আর আয়মান কারোর সাথে কেউ কোনো কথা বলেনি। রিনি তো আয়মানকে দেখে কিছু কথা বলে উচ্ছ্বাসিত হয়। তারপর রিনি যখন খেয়াল করে বিদিশা রিনির দিকে চেপে বসে আছে আয়মানের সাথে লেগে যাবে বলে, রিনি একটু দুষ্টু বুদ্ধি আঁটে, আয়মানকে শুনিয়ে জোরে জোরে বলে।
এই আপু, তুই একটু এইদিকে যা, আমার জায়গা হচ্ছে না। বিদিশা ইতস্তত করে হালকা মোচড় দিতেই রানী দুই পা ছড়িয়ে বেশ করে জায়গা করে নেয়, যার দরুন বিদিশা একেবারে আয়মানের সাথে চিপকে যায়।
আয়মানও কিছু বলে না, শান্ত দৃষ্টিতে একবার বিদিশার দিকে তাকিয়ে নিজের কাজে মন দেয়। শপিং মলের সামনে গাড়ি থামতেই সবাই গাড়ি থেকে নেমে যায়। আকাশ গাড়ি পার্কিং করে আসবে, রাদির সাথে রিনি হেঁটে ভেতরে ঢোকে। অন্যদিকে বিদিশা তাদের পেছন যেতে নেবে আয়মানের ডাকে থেমে যায়। তারপর আয়মান এগিয়ে এসে বিদিশার হাত ধরে। বিদিশাও আর কিছু বলে না। তার আয়মানের সামনে থাকতে কেমন যেন লজ্জা লাগছে। ভিতরে ঢুকে মা চাচিরা যেখানে বসে আছে সেখানে যায়। বিদিশাকে দেখেই হাসিবা বেগম কাছে টেনে নেয়। বিদিশাও তাদের সাথে কৌশল বিনিময় করে হাসিবা বেগমের পাশে বসে। তারপর একে একে শাড়ি, লেহেঙ্গা, দোপাট্টা সব বিদিশার মাথায় দিয়ে দেখছে। বিদিশা এত দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, তারপরও কোনো কিছু পছন্দ হচ্ছে না। এদিকে আয়মানকেও দেখতে পাচ্ছে না। আবার বাড়ির ছোটরাও কেউ নেই, সবাই যার যার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। বিদিশায় একমাত্র সকল বড়রার সমাজখানি মূর্তির মতো বসে আছে। এমন সময় আয়মান আসে এবং তাড়া দেয় তাড়াতাড়ি করার জন্য। আয়মানের এক প্রকার রাগ হচ্ছে। সে যদি জানতো এত দেরি হবে তাহলে জীবনেও আসতো না। বিদিশার ক্লান্ত বদলখানি দেখে আয়মান গিয়ে বিয়ের জন্য লাল খয়েরি শাড়ি, দোপাট্টা আর কালো লেহেঙ্গা রিসেপশনের জন্য, মেহেদির জন্য সবুজ শাড়ি আর হলুদের জন্য গোলাপি আর হলুদ কম্বিনেশনের লেহেঙ্গা। আয়মান বিদিশার সাথে মিল রেখে শেরওয়ানি আর পাঞ্জাবি কিনেছে। এদিকে সবাই মার্কেট শেষ হওয়ার পর বাকি সদস্যদের জন্য অন্য সেকশনে চলে যায়। রিনি গিয়ে অনামিকার সাথে ঘুরছে, এটা সেটা দেখছে, কিন্তু কোনো কিছু পছন্দই হচ্ছে না। আরিয়ানা আকাশের সাথে ঘুরছে আর ম্যাচিং করে কাপড় কিনছে। এর মধ্যে এদের দুইবার ঝগড়া হয়েছে। আসিফ আর আয়ান ড্রেস নিতে ব্যস্ত, তাদের অন্যদিকে কোনো খেয়ালই নেই কে আসলো আর কে গেল। প্রায় তিন ঘন্টা পর সবার কেনাকাটা শেষ হলো। তারপর আয়মান আকাশকে ফোন করে বলছে সবাইকে নিয়ে যেন রেড ব্লু রেস্টুরেন্টে রুফটপে চলে আসে। রেড ব্লু রেস্টুরেন্ট মার্কেটের পাশেই ছিল। আয়মান বিদিশা মা চাচিদের নিয়ে ওইখানে বসে আছে। তিরিশ মিনিটের ভেতরে সবাই হাজির হয় টেবিলে। বিদিশা রাদিল দেখিয়ে বলে,
রাদিল ভাইয়া, রিনি কোথায়?
ওই তো আসছে।
দরজার দিকে আঙ্গুল দেখিয়ে। আসিফও সবাই বসেছিল চেয়ার টেনে। এমন সময় রিনিকে দেখে চমকে তাকায়। আসিফ ভাবেনি রিনিও এখানে থাকবে। রিনি লাল জর্জেটের কুর্তি পরে হিজাব বাঁধা আসিফের কাছে অন্যরকম লাগছে। পরক্ষণেই নিজেকে কন্ট্রোল করে। আয়ানকে এই প্রথম বিদিশা দেখছে। বিদিশার সাথে আয়ান ভাব বিনিময় করে অবাক হয়ে তাকিয়ে থাকে। এই ছেলে আয়মানের থেকে পুরোই উল্টো, একদম বাচ্চাদের মতো ব্যবহার করে, আবার চঞ্চল বেশ সবার থেকে। বড়দেরকে একটা টেবিলে বসানোর পর জায়গা না হওয়ায় অন্য বাকিরা আরেকটা টেবিলে ছোটরা বসেছে। বিদিশা, আরিয়ানা, রিনি, আনিকা, শিফা, মায়া, কায়া বসেছে। অন্য পাশে ছেলেরা বসেছে। আয়মান বসা মাত্রই মুক্তা গিয়ে আয়মানের পাশে বসে পড়ে। আয়মান কোনো প্রতিক্রিয়া করে না, নিজের গাম্ভীর্য রেখে খাওয়া দাওয়া শেষ করে। বিদিশার তা দেখে একটু অভিমান হয়, কিন্তু কোনো কিছু বলে না। অভিমান রেখে নিজের খাওয়া শেষ করে। তারপর সবার খাওয়া শেষে আয়মান বিল পে করে। সবাই চলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। বিদিশা সবার থেকে বিদায় নিয়ে গাড়িতে ওঠে। আয়মান বিদিশাদের বাড়ি পৌঁছাতে চলে যায় আর সবাই নিজ নিজ গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। আজকে সবাই বেশ ক্লান্ত হয়ে পড়েছে। বিদিশা পুরো রাস্তা আয়মানের সাথে কোনো কথা বলেনি। বিদিশা ফ্রেশ হয়ে চুল মুছতে মুছতেই বিছানায় বসেছে। এমন সময় বিদিশার ফোন বেজে ওঠে। বিদিশা ফোন হাতে নিয়ে আননোন নাম্বার দেখে অবাক হয়, এটা আবার কি? বিদিশা ফোন রিসিভ করতেই ভেসে আসে অপরিচিত লোকের কণ্ঠস্বর।
হ্যালো মিস বিদিশা, কেমন আছেন?
কে আপনি?
আমায় না চিনলেও চলবে, কয়েকদিন পর এমনিই চিনে যাবে। আফটার অল আর ঘরালি হবে বলে কথা।
কে আপনি? কিছু বলছেন না কেন? Hello, hello.
এমন সময় বিদিশার কাঁধে কেউ হাত রাখে। চমকে ওঠে বিদিশা। পিছন ঘুরে দেখে রাফা।
কী রে, কে ফোন দিয়েছে?
জানি না, কেটে গেল ফোনটা।
ও আচ্ছা, চল খাওয়া দাওয়া শেষ করে কি কি মার্কেট করলি দেখে দেখাবি না?
বিদিশাও মুচকি হেসে চিন্তিত বদনে টাওয়াল খুলে ঘোমটা দিয়ে রাফার সাথে বসে যায়।
দেখতে দেখতে চলে এসেছে আকাঙ্ক্ষিত বিয়ের সময়। বিয়ে বাড়ির আমেজ লাল নীল বিভিন্ন কালারের মরিচ পাতিতে বাড়িগুলো সেজে উঠেছে। আজ সকালে বিদিশার মেহেদি অনুষ্ঠান, আর সন্ধ্যায় হলুদ, আর কালকে বিয়ে। বিদিশা সবুজ শাড়ি আর মিল রেখে অর্নামেন্টস পরেছে।
রিদিশা রে, তোরে যে কি সুন্দর লাগছে, আমি পুরোই ফিট হয়ে যাচ্ছি।
বিদিশা লজ্জা পেয়ে মুখ ঢাকে। রিনি ঘরে ঢুকতে ঢুকতে,
এই, আমি কিন্তু আজ আপুকে মেহেদি দিয়ে দিব, আর ভাবি তুমি কিন্তু আমাকে আজকে সাজিয়ে দিবে।
হুম, ভাবি হয়ে ননদকে সাজাবো না হলে হয়?
এমনভাবে সাজিয়ে দিও যেন বিদিশা আপুর সাথে সাথে আমার বিয়েটাও হয়ে যায়। লেখাপড়া জানে দুশ্মন হয়ে গেছে, আয় হায়।
অভিমান করে রাফা কান টেনে বলে,
এই তুই এত দুষ্টু হলি কেমনে?
আরে ভাবি, আমার কি দোষ, আনিকার সাথে চলতে চলতে এমন হয়ে গেছি।
তুই আসলেই অনেক দুষ্টু হয়েছিস রিনি। দাঁড়া, আজই খালাকে বলবো তোকে যেন ভুঁড়িওয়ালার কাছে বিয়ে দেয়।
হয়েছে হয়েছে, চলো মেহেদি অনুষ্ঠান শেষ করো, আবার সন্ধ্যায় গায়ে হলুদ, আবার আমাদের নাচের প্র্যাকটিসও তো আছে।
বিদিশা সকলের মাঝে বসেছে, তাকে ঘিরে সবাই ব্যস্ত মেহেদি পরিয়ে দিতে। মেহেদি অনুষ্ঠান থেকে আয়মানের বাড়ি থেকে আগেই আরিয়ানা, আনিকা, শিফা এসেছে। বাকি ছোট সদস্যরা সন্ধ্যায় হলুদে আসবে। আরও একটু পর পর বিদিশাকে লজ্জা দিচ্ছে আর খ্যাপাচ্ছে। রাফাকে তো রাজীব চোখে চোখে রাখছে, যার দরুন তাকে নিয়ে নিচে বসতে দিচ্ছে না। একটু আনন্দিত হয়ে কথা বলতে লাফ দিতেই ধমক দেয়। রাফা রাজীবের কাণ্ডে বেজায় বিরক্ত হচ্ছে। রাফা রাগে কটমট করে রাজীবের দিকে তাকিয়ে,
আমার এখনো চার মাসও হলো না, পেট বের হবে হলো না, আর আপনি এত তোজামত করছেন কেন?
তুমি কি বুঝবে আমার চড়ুইয়ের মা তোমাকে হারিয়ে যদি হয়ে যায় দেবদাস।
চৌধুরী বাড়ির সবাই বিদিশাদের বাড়িতে চলে আসে। বিদিশা গোলাপি আর হলুদ কম্বিনেশনে লেহেঙ্গা পরেছে, চুল খোপা করে সামনে দিয়ে ক্রাউন করা। রিনি আরিয়ানার অনামিকাকে আজ অসম্ভব সুন্দর লাগছে। রাফা আজ আট পৌড়ে করে শাড়ি পরেছে বাঙালিয়ানার মতো। আজ রাফাকে সত্যি সত্যি বিদিশার বড় ভাবি মনে হচ্ছে। বাগানে হলুদের স্টেজে সবাই বসে আছে। আয়মান আর বিদিশার একসাথে গায়ে হলুদ করবে। আয়মান স্টেজে বসে আছে আর পাশে আয়ান, আসিফ, আকাশ, রাজীব, রাদিল বসে বসে গল্প করছে। আয়মান বিরক্ত হচ্ছে। বড়রা স্টেজের সামনে চেয়ার পাতানো শাড়িতে বসে আছে। আয়মানের ফুপা ফুপি, চাচা চাচিরা বিদিশার মা বাবা, খালা খালু, মামা মামিদের সাথে আড্ডায় ব্যস্ত, আর বাকি কাজিনরা যার যার মতো ব্যস্ত।
এমন সময় সবার চোখ যায় বাগানে প্রবেশ করার পথে। পাঁচটা পরী যেন নেমে এসেছে। বিদিশাকে কেন্দ্র করে ডান পাশে রাফা, শিফা আর বাঁ পাশে আরিয়ানা, আনিকা। সবার মুখ থেকে বের হয়ে আসে মাশাল্লাহ। আয়মান এক দৃষ্টিতে বিদিশার দিকে তাকিয়ে আছে। বিদিশা হাঁটতে হাঁটতে চোখ তুলে তাক সামনে তাকাতে দুজনের দৃষ্টি মিলন ঘটে। বিদিশা সাথে সাথে চোখ নিচে নামিয়ে ফেলে। হাসিনা বেগম মেয়েকে দেখে চোখে খুশির কান্না ধরা দেয়। তিনি এগিয়ে এসে বিদিশার কপালে আলতো করে চুমু দেয়। এমন সময় তুবা দৌড়ে এসে বিদিশার হাঁটু জড়িয়ে ধরে বলে,
চাচিমা, তোমায় আজ অনেক সুন্দর লাগছে।
বিদিশা হাঁটু গেড়ে নিচে বসে তুবাকে আদর করে বলে,
তাই নাকি?
হুম।
আসিফ তো রিনিকে দেখে হার্টবিট ফাস্ট হতে থাকে। বুকে ডান হাত রেখে চোখ বুজে নেয়। রাজীব গিয়ে রাফাকে ধরে নিজের পাশে বসিয়ে রাখে। আকাশের কাছে আরিয়ানা এসে বলে ওঠে,
কিরে ভাই, কেমন লাগছে বলো না?
বেয়াদব, এত সেজেছিস কেন? আমার হৃদস্পিণ্ড চুরি করে আমাকে মেরে ফেলতে? আমি মারা গেলে বাঁচবে কি করে জানেমান?
তারপর আয়মান আর বিদিশাকে পাশাপাশি বসানো হয়। তাদেরকে সবাই বড়রা একে একে হলুদ ছোঁয়ায়। এদিকে আয়ান আর আনিকা একটু পরপর তুমুল ঝগড়া করছে, আবার নিজেরাই চুপ করে পরিবেশ শান্ত করছে। তারপর একে একে হলুদ লাগানো শেষ করে। রাজীব আর রাফা মিলে উপস্থাপিকার কাজ করছে। তারপর হঠাৎ সকল লাইট অফ হয়ে হোশ ক্ষয়ে যায় আর লাইট ফোকাস করে আরু, রিনি আর আনিকার ওপর। সবাই তাদের দিকে তাকায়, তাদের ডান্স পারফরমেন্স দেখছে। তারপর আকাশের সাথে আরু কাপল ডান্স করে। রাজীব আর রাফা আবার অ্যানাউন্স করে, এবারের কাপল ডান্স করবে রাদিল অ্যান্ড রিনি। রাদিল আর রিনি নাচ দেখে সবাই হাঁ করে তাকিয়ে আছে। আসিফ তা দেখে রাগে হাত মুঠো করে রাগ কন্ট্রোল করার প্রয়াস করে বলে,
শালি তুই বোকা হলে কি হবে, ভাইয়াকে কেমনে ভাতার ভাবানো করা যায় ভালো করেই জানিস। শালি তোর ভাতার তো আমি।
এদিকে আনিকা নাচার পর থেকে আয়ান রাগিয়ে যাচ্ছে। আনিকা আর আয়ান ঝগড়া করছে। তা দেখে হাসিবা বেগম এসে জিজ্ঞেস করেন,
কি হয়েছে আয়ান, মেয়েটাকে জ্বালাচ্ছিস কেন?
আয়ান অবাক হওয়ার ভান করে,
মা, কি বলছো এসব? আমি কেন ওই নাদান সাদান তোমার আদরের ভাতিজিকে জ্বালাতে যাব?
আনিকা এসে আয়ানের চুল টান দিয়ে হাসিবা বেগমের পিছনে লুকিয়ে যায়। আয়ান রেগে গিয়ে আনিকা চুল টান দেয় হাসিবা বেগমের ওপর দিয়ে, তারপর দৌড়ে চলে যায়। আনিকা রেগে এখান থেকে চলে যায় আর বিড়বিড় করতে থাকে,
শালা শয়তান, বাসায় যাই তানে তোরে দেখাবো মজা।
হলুদের অনুষ্ঠানে নাচ দেখতে দেখতে বিদিশা ঘুম বারবার ঢলে পড়ছে। আয়মান আর চোখে বিদিশাকে দেখে, তারও এসব বিরক্ত লাগছে। সবাই আয়মানকে জোর করে নিয়ে এসেছে কাজের বাহানায়। এমনিতেই আয়মান আসতে চায়নি, এগুলো তার পার্সোনালিটির সঙ্গে যায়ই না। আয়মান আর বিদিশা কোনো কথা বলেই না এক সপ্তাহ ধরে। তারা দুজন দুদিক থেকে অভিমান মনে পুষে রেখেছে, তবে আয়মান এক প্রকার রাগই পুষে রেখেছে। সবাই নাচ গান শেষ হতেই বিদিশার অবস্থা দেখে আয়মান রিনিকে বলে ঘরে নিয়ে যেতে। বিদিশাও ক্লান্ত থাকায় চলে যায় ঘরে। আয়মানের বাড়ির সবাই চলে যায়। কাল আবার সবচেয়ে ব্যস্তময় দিন বলে আজ বিয়ে বিদিশা আর আয়মানের। বিদিশা লাল খয়েরি শাড়ি পরে, গোল্ডেন দোপাট্টা, স্বর্ণের গহনায় পুরাই বউ লাগছে। রিনি রাফা রেডি হয়ে বিদিশাকে দেখছে আর প্রশংসায় পঞ্চমুখ করে তুলছে চারপাশ। এমন সময় হাসিনা বেগম ঘরে ঢোকেন। বিদিশাকে এমন সাজে দেখে কান্না করে দেয়। আজ যে মেয়েটা অন্যের ঘরে চলে যাবে। মেয়ের স্বাদ তো তিনি বিদিশা থেকেই পেয়েছিলেন, যার জন্য বাড়িটা আনন্দে উল্লাসে থাকতো। আজ মা বাবার সেই অলঙ্কারকে বিদায় জানাতে হবে অন্যের ঘরের জন্য। বিদিশাও মাকে ধরে কান্না করছে।
আম্মু আর কান্না করবেন না, আমিও তো আপনার মেয়ে। আপনাদের কান্না দেখে আমারও কান্না চলে আসছে। এই রিদিশা, আর কান্না করিস না, পরে কাজল লেপটে গেলে সবাই ভূত ভেবে দৌড়বে।
বিদিশা আর হাসিনা বেগম কান্নার মাঝেও হেসে দেয়। হাসিনা বেগম মেয়ের মাথায় চুমু খেয়ে বের হয়ে যান। তখনই নিচ থেকে ভেসে আসে, বর এসেছে, বর এসেছে। রাফা রিনি তো দৌড়ে চলে গেট ধরতে। বিদিশা নিজ ঘরে একা বসে আছে, তার বুক ধুকধুক করছে, মনে হচ্ছে হৃৎপিণ্ড বের হয়ে আসবে। আয়ান, আনিকা, মুক্তা, মায়া, কায়া আর বড়রা বরের আগেই চলে এসেছে। তারা ঘুরে ঘুরে এইটা সেটা দেখছে। মুক্তার তো হিংসায় গা চলে যাচ্ছে। আয়ান আর আনিকা তো যেখানে যায় সেখানেই ঝগড়া বাঁধিয়ে দেয়। আর বাড়ির বড়রা এসে থামান। রাফা, রাদির, রিনি ও কাজিনরা মিলে গেট ধরেছে টাকার জন্য।
আরে আমাদের জামাই সাহেব যে, তার টাকা ফেলুন আর বিয়ে করে বউ নিয়ে যান।
কিসের টাকা?
দুলাভাই, এটাই নিয়ম, বিয়ে করতে হলে আগে শালিকাদের খুশি করুন।
তা বিয়ান সাহেবা, শালিদের খুশি করতে কত চাই?
বেশি না, অনলি পঞ্চাশ হাজার টাকা।
আসিফ অবাক হয়ে
কি, এই গেটের জন্য পঞ্চাশ হাজার টাকা?
চোখ বড় বড় হয়ে যায়।
পঞ্চাশ হাজার টাকা
বানান করে ভেঙ্গে ভেঙ্গে বলে,
দিয়ে বউ নিয়ে বিদায় হন।
আয়মানের এসব ভালো লাগছে না, তার রাগ লাগছে প্রচণ্ড। একে তো জার্নি করে এসেছে, তার উপর সবাই ঘাঁটাঘাঁটি করছে। তাই আয়মান বিরক্ত হয়ে রাগী চোখে আসিফের দিকে তাকায় আর আকাশকে বলে তারা যা চাইছে তাই যেন কার্ড থেকে দিয়ে দেয়। আকাশেরও এসব ঝামেলা ভালো না লাগায় দিয়ে দেয়। এদিকে রিনি আসিফকে মুখ ভেঙচিয়ে চলে যায়। আসিফ তো অবাকের চরম পর্যায়ে চলে যায় আর ভাবে,
এই মেয়ে আমায় মুখ ভাঙায়, স্টুপিস রাবিশ।
আয়মান স্টেজে বসে আছে, তাকে ঘিরে বর পক্ষ বসে আছে। তখন কাজী সাহেব তাড়া দেন বউকে নিয়ে আসার জন্য। রাজীব গিয়ে বোনকে দরজা পর্যন্ত নিয়ে আসে। তখনই রাফা, আরিয়ানা, মায়া, কায়া গিয়ে বিদিশাকে আয়মানের বিপরীত স্টেজে বসায়। আয়মান আর বিদিশার মাঝখানে ফুলের পর্দা। আয়মান চোখ তুলে তাকাতেই থমকে যায় বিদিশাকে এই রূপে দেখে। আয়মানের হার্টবিট দ্রুত হতে থাকে। বিদিশাকে কাছে পাওয়ার এই মুহূর্তে নিষিদ্ধ অনুভূতিগুলো জেগে উঠছে, যা আয়মানের স্বভাব বিরুদ্ধ। আয়মানের পাশে আয়মানের বাবা মুফিদ সাহেব আর চাচারা গিয়ে বসেন। অন্যদিকে বিদিশার দুই পাশে তার বাবা আর রাজীব বসেছে। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে দিয়েছেন।
বলো মা, কবুল?
বেশ লক্ষ্য রাখেন কাজী সাহেব, এই মোতাবেক আগে আয়মানের কাছে যান।
আয়মান দ্বিধা ছাড়াই তিনবার উচ্চারণ করে,
আলহামদুলিল্লাহ, কবুল।
তারপর বিদিশাকে কবুল বলতে বলা হলে বিদিশা অনেক সময় অতিবাহিত করে সংকোচে ভয়ে কান্নারত কণ্ঠে উচ্চারণ করে,
আলহামদুলিল্লাহ, কবুল।
আয়মান বিদিশার দিকেই তাকিয়েছিল। তারপর সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে, একে অপরের সাথে কুলাকুলি করে এবং খুরমা বিতরণ করে। বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। বিয়ের পর মেয়েদের জীবনে আসে সবচেয়ে কষ্টের মুহূর্ত, বিদায়বেলা। বিদিশার মন যে সকলকে ছেড়ে যেতে হবে ভেবেই গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে। বিদিশা তার মাকে জড়িয়ে কান্না করছে গুনগুন করে, আর সোফিয়া খানকে জড়িয়ে ধরলে তিনি কান্নায় ঠেকিয়ে রাখতে পারছে না। এই মেয়েটি যে তার বেঁচে থাকার অবলম্বন ছিল। রাফা আর বিদিশা দুজন দুজনকে জড়িয়ে কান্না করছে। রাজীব আয়মানের কাছে গিয়ে তার হাত ধরে বলে,
আমাদের বাড়ির রত্ন তোর হাতে তুলে দিয়েছি, মনে রাখিস আমার বোনের যদি কোনো কষ্ট হয় তবে তোকে বন্ধু হিসাবে ওই সময় মনে রাখবো না।
আয়মানও ভরসা দেয় রাজীবকে। রাজীব আর বিদিশা সারাদিন ঝগড়া করলেও রাজীব যে প্রচুর ভালোবাসে বোনটাকে। রাজীবের আজ বোনকে বিদায় দিতে প্রচুর কষ্ট হচ্ছে। নিজেকে কোনো মতে সামলে রেখেছে। সে কাঁদলে তার বোনকে ভরসা দিবে কে? বিদিশা একে একে সবার থেকে বিদায় নেওয়ার পর শফিকুল ইসলামকে জড়িয়ে ধরে কান্না করছে আব্বু আব্বু বলে। শফিকুল ইসলামও চোখের পানি ফেলছেন। তার যে একমাত্র মেয়ে বিদিশা, অনেক আদরের। বাবা মেয়ের আহাজারি দেখে সবারই চোখে পানি জমতে শুরু করেছে। শফিকুল ইসলাম বিদিশাকে নিয়ে মফিজ চৌধুরীর কাছে গিয়ে বললেন,
বিআই সাহেব, আপনাদের কাছে আমি আমার উনিশ বছরের যত্ন করা রত্ন হীরার টুকরা তুলে দিচ্ছি। আমার মেয়ের কাছে আমার মেয়ের কোনো কষ্ট যেন না হয়, নিজের মেয়ের মতোই রাখবেন। আমার মেয়েটা ছোট কিছু ভুল করলে বুঝিয়ে বলবেন, শিখিয়ে নেবেন।
Mufiz সাহেবও আশ্বাস দেন। তারপর আয়মানের হাতে বিদিশার হাত দিয়ে তিনি আয়মানকে উদ্দেশ্য করে বলেন,
বাবা, আমি জানি আমার মেয়ে তোমার কাছে ভালো থাকবে। তারপরও কোনো দিন যদি আমার মেয়ে অন্যায় করে থাকে তাহলে অবহেলা করো না। কোনো দিন অসহায় লাগলে আমার রত্ন আমার কাছেই ফিরিয়ে দিও। তারপরও আমার মেয়েটাকে কষ্ট দিও না। আমার মেয়েটা বড্ড অবুঝ, মানিয়ে নিও।
আমি আমার জীবনের সাথে জড়িয়েছি আঙ্কেল, আমার অর্ধাঙ্গিনী সে। আপনার রত্নকে আমি হীরার ন্যায় রাখবো, চিন্তা করবেন না।
একজন বাবার মেয়ের বিদায় বেলা মনে হয় এমনই ভরসার হাত প্রয়োজন হয়। মেয়ের প্রতি বাবার এমন কথা শুনে সবাই নীরবে কান্না করছে। রিনির তো হিচকি উঠে গেছে। আরিয়ানা আর আনিকা নীরবে চোখের জল মোছে।
আনিকা, মেয়েদেরকে কেন পরের ঘরে যেতে হয় রে?
আপু, বিদিশা আপুর জন্য আমার অনেক কষ্ট হচ্ছে রে। আমার আয়ান ভাইয়াকে বকতে ইচ্ছে করছে।
আয়ান আনিকার পাশে দাঁড়িয়ে থাকায় সব শুনতে পেয়ে আনিকার উদ্দেশ্যে বলে,
গর্দভ কোথাকার! ভাবির ভাইয়ের সাথে বিয়ে না হলেও অন্য কোথাও বিয়ে হতো, তখন ঠিকই অন্যের বাড়ি চলে যেত। গাধী, তোর মাথায় তো দেখি শুধু গোবর। তোকেও বিদায় করতে হবে বুঝেছি, নয়তো তুই আরও গাধী হবি।
আনিকা মুখ ভেঙচিয়ে,
আমি জীবনেও বাড়িতে ছেড়ে যাব না, বিয়েও করব না।
দেখা যাবে সব, সময় হলে নিজের পেন পেন করবি বিয়ে করার।
তারপর সবাই গাড়িতে উঠে বসে। আয়মান বিদিশাকে ফ্রন্ট সিটে বসিয়ে নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসে, আর পেছনে রিনি, আরিয়ানা, আনিকা বসেছে। বিদিশার হিঁচকি উঠে গেছে কান্না করতে করতে। আয়মান গাড়ি ড্রাইভ করতে করতে বিদিশাকে দেখে রুমাল আর পানি দিয়ে বলে,
পানি খাও, ভালো লাগবে। আর এমনভাবে কান্না করছো যেন তোমায় জেলে ধরে নিয়ে যাচ্ছে।
তারপর আবার বলে ওঠে,
মিসেস চৌধুরী, এখন এসব চোখের পানি শেষ করবেন না। বাসর ঘরের জন্য তো জমিয়ে রাখা প্রয়োজন।
বিদিশা থতমত খেয়ে আয়মানের দিকে তাকিয়ে লজ্জায় মাথা ঘুরিয়ে জানালার বাইরে দৃষ্টি নিবদ্ধ করে আর মনে মনে আয়মানকে বকতে থাকে,
অসভ্য পুরুষ, বেহায়া, এমন ঠোঁটকাটা হলো কবে থেকে?
আর পেছনে বাকিরা মুখ টিপে হাসতে থাকে। বিদিশা চৌধুরী বাড়িতে আসার পর আয়মানের ঘরে বসানো হয় ফুলের সুসজ্জিত খাটে। বিদিশা হৃদস্পন্দন বাড়তে থাকে, ক্লান্তিতে চোখ বুজে আসছে বারবার, তারপর খোলার চেষ্টা করছে। হাসিবা বেগম তাকে অনেক নিয়ম বুঝিয়ে দিয়ে গেছেন। এখন রাত বারোটা বাজে। বাইরে ছোটদের বার্গেনিংয়ে শোরগোল শোনা যাচ্ছে, তার মানে আয়মান চলে এসেছে ভেবে বিদিশার ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। হাত পা তার সাথে বেইমানি করে অনবরত কাঁপছে। বিদিশা বিরক্ত হয়। বিদিশার ভাবনার মাঝে দরজা লাগানোর আওয়াজ হয়। বিদিশা মাথা তুলে আয়মানকে দেখে বিছানা থেকে নেমে আয়মানকে সালাম করে কাঁপা কাঁপা হাতে। আয়মান সূক্ষ্ম চোখে সব খেয়াল করে। তারপর আয়মানের দিকে বিদিশার দুধের গ্লাস এগিয়ে দিয়ে বলে,
মা বলেছে এটা খেতে।
আয়মান মুচকি হেসে বলে,
এরা খেলে কিন্তু আমার শক্তি খরচের সুযোগ দিতে হবে, পারবে তো?
বিদিশা কথার মর্মার্থ না বুঝে জিজ্ঞাসা করে,
মানে?
মানে কিছু না। এখন কাপড় পাল্টে এসো, নাকি আমার জন্য ওয়েট করছিলে আমি এসে পাল্টে দেবো বলে?
আইমানের কথা শুনে বিদিশা লজ্জায় অন্যদিকে ঘুরে ট্রলি থেকে শাড়ি বের করে ওয়াশরুমে চলে যায়। আইমান বিদিশার এমন কাণ্ড দেখে ঠোঁট বাঁকিয়ে হাসে। তারপর সে ঘরেই কাপড় চেঞ্জ করে। বিদিশা বের হয়ে যায় অন্য শাড়ি পরে। আইমান চোখ তুলে তাকিয়ে বলে,
অজু করে এসো, নামাজ পড়বো।
আইমান বিদিশাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে,
কি হলো চাও?
বিদিশা সংকোচে ভয়ে লজ্জায় অনেক কষ্টে বলে,
আমি নামাজ পড়তে পারবো না।
আইমান ভ্রু কুঁচকে তাকায় বিদিশার দিকে, তারপর বুঝতে পারে মজার সুরে জিজ্ঞেস করে,
কেন?